হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে প্রতিদিনের মতো আবারও হাজির হলাম আমার দৈনন্দিন জীবনের আর একটি ভিডিও নিয়ে। ভালো লাগাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, করার জন্য চলে আসলাম। কাঁঠাল ভেঙে নিলাম। কাঁঠাল ভাঙাটা ছিল গতকালকের, বাড়িওয়ালা ভাইরা তো আপনাদের বলেছিলাম, বাড়িওয়ালা ভাইরা গাছের গাছ পাকা কাঁঠাল বাড়িওয়ালা ভাই দিয়ে গিয়েছিল আমার দুই মেয়েকে খাওয়ার জন্য। তো আমার মেয়েরা তো কাঁঠাল সেরকম পছন্দ করে না, গাছ পাকা কাঁঠাল বলে কথা। তো কাঁঠালটা না চলা চলা ছিল, মানে চাউলিয়া চাউলিয়া যেটাকে বলে, আমি বলতে পারি না, যদিও কাঁঠাল খাই না। মানে কাঁঠালটা পাকা অথচ মানে শক্ত, ঘসঘসা। তো আমার মেয়েরা তো নরম কাঁঠাল হলে যদিও খায়, দুই এক কোয়া খায়, মানে একেবারে ঘসঘসা কাঁঠাল পছন্দ করে না। আর কাঁঠালটা জাতে ওরকম। তো কি আর করার, একটুখানি খুলে গতকালকে রাতে খেয়েছিলাম, ভিডিওটা গতকালকে রাতের ছিল। আমার মেয়েদের বললাম যে আসো রাতের বেলা খাই, দিনের বেলা কাঁঠাল খেলে তাও প্রচুর গরম লাগে আর কি। তো রাতের বেলা খাই, ঘুমালে রাতের ঠান্ডা শীতল আবহাওয়া আছে, ভালো লাগবে। তো কাঁঠাল দুইটা কোয়া শখ করে খেয়ে, বিশ্বাস করবেন না বন্ধুরা, রাতের বেলা আমি কোকা কোলা খেয়েছিলাম, মানে কোল্ড ড্রিঙ্কস। তাছাড়া আমার পক্ষে কাঁঠাল খেয়ে থাকা খুবই কষ্টকর। দ্বিতীয় জাতীয় ফল, মৌসুমের ফল, সেই জন্য একটুখানি চেখেছি। তো বাকি কাঁঠালটা ছিল, সেটা আর কি ভাবলাম যে সিদ্ধ করব। তো ওটা ছিল কাঁঠাল খাওয়ার ভিডিও গতকালকে রাতে, সেটা একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর এই যে সকালে হালকা করে তেল দিয়ে রুটির শেপ দিয়ে পরোটা বানিয়ে নিলাম। আর গরুর মাংসের যে কোরবানির যে গরুর পায়া দিয়ে লাহারি রান্না করছিলাম, 3 দিন খাওয়া হয়ে গেল আজকে সহ। মানে একদিনে তো আর অত খাওয়া যায় না। আর আমার মেয়েরা আর আমরা তো খুবই খানেওয়ালা পার্টি, যার ফলে মানে দুই বাটি গরুর পায়া লেহারি রান্না করেছি আর 4 দিন ধরে খাচ্ছি, এত খাই আমরা। তো সেটা ফ্রিজে একটুখানি ছিল, বের করে ফ্রিজ থেকে গরম করে নিয়ে সকালে হালকা করে তেল দিয়ে তো রুটি বানিয়ে সকালের নাস্তাটা খেয়ে নিলাম। আর আজকের ওয়েদারটা তো আপনাদের দেখালাম, ঝিরঝির করে দিনাজপুরে আর কি, উত্তরবঙ্গের মধ্যে দিনাজপুরে বৃষ্টি বাদল নাই বলতেই চলে। এই জন্যে দিনাজপুরে কিন্তু ধুলা বেশি, বৃষ্টি হয় না যে। তো আজকে না এত পরিমাণ রোদ কয়দিন ধরে, বিশ্বাস করবেন না বন্ধুরা, মানে বাসায় থাকা টাফ হয়ে গেছে। তো আজকে না সকাল থেকে না মানে রাতে অনেক বাতাস ছিল, আর সকাল থেকে না আধা ঘন্টা 1 ঘন্টার মতো ঝিরঝির করে বৃষ্টি পড়লো, মুষলধারায় বৃষ্টিটা হইলো, তারপরে খুশি হতাম, কিন্তু হলো না। তো সেটা একটু ক্যামেরাবন্দি করে নাস্তা বানাবো সকালে, সেটা নিলাম, নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, নাস্তা খেয়ে নিলাম। তারপরে এই যে সকালে একজন গৃহিণীর নাস্তা খাওয়ার পর ঘর দুয়ার ঝাড় মোছ গোছাগাছি শুরু হয়ে গেছে। তো ইলমার বাবা চলে গেছে, 2 দিনের ছুটি নিয়ে এসেছিল। তো এখন তো গরম, গ্রীষ্মকাল, ফ্যান চলে অনেক। ঘরের মধ্যে না, আমি মনে করি শীতকালের চেয়ে গরমের সময় ঘরের মধ্যে প্রচুর ধুলাবালি জমে, আর ঘরের মধ্যে না মাকড়সার জালও হয় অনেক। তো সেগুলো ঝাড়তেছিলাম। বিছানার না, সামনের রুমের বিছানার বেডশিটটা চেঞ্জ করব। তো আমি যখন করে বেডশিট বিছানার পরিষ্কার করি, তখন ফ্যান পরিষ্কার করি, ঘরের মাকড়সার জাল কোনায় কানি যদি থাকে পরিষ্কার করি, জানালা পরিষ্কার করি, তো সেটাই করতেছিলাম। আর এদিকে বিছানা পরিষ্কার করলাম, বিছানার বেডশিটটা তুলবো, তো জানালা দুইটা পরিষ্কার করে নিলাম, ফ্যান পরিষ্কার করলাম, ঘরের উপরটা ঝাড়লাম। আর এদিকে হাজব্যান্ড 2 দিনের চাকরি থেকে 2 দিনের ছুটি শেষ, চলে গেছে। একদিন হয়েছে, যেতে না যেতেই, গতকালকে তো সকালে 10টার দিকে গেছে। হাজব্যান্ড চলে যেতে না যেতেই দেখেন কত বড় একটা বিপদ। আইপিএসটা হঠাৎ জানি কেন জানি আমার মনের মধ্যে সন্দেহ জাগলো যে আইপিএসে যে আমি 3-5 মাস ধরে পানি দেই না, আইপিএসের কী খবর। তো তারপরে না আইপিএসটা কেন জানি মনের মধ্যে একটা সন্দেহ জাগলো, খুললাম আইপিএসটা। যদিও আমার খাটের পিছন পাশে একটু চিপা জায়গার মধ্যে সেটিং করেছি, জায়গা নেই, ভাড়া বাসা চাইলে আর জায়গা কোথায় পাবো। তো খাটের পিছন পাশে চিপার মধ্যে আইপিএসটা সেটিং করেছি। তো দেখেন আইপিএসের মধ্যে পানি নেই। আমি যদি আর 2 দিন বা একদিন পর যদি আইপিএসটা দেখতাম, আইপিএসটা আমার নষ্ট হয়ে যেত ব্যাটারিটা। মানে প্রতিটা খোপের মধ্যে ব্যাটারির এই যে দেখতে পাচ্ছেন পানি শুকে গেছে, একেবারে পানি নেই, কালো হয়ে গেছে। আল্লাহর কি দেখেন ভাগ্য আমার। আমার আজকে মনের মধ্যে কেমন একটু সন্দেহ জাগছিল, আইপিএসটা খুললাম। হাজব্যান্ড অবশ্য বলেছিল যে আইপিএসটা চেক করিও, আর বলছিল যে দেও আমি দেখি আইপিএসে পানি দেওয়া আছে কি না। যদিও আইপিএসে সবসময় 5 লিটারের পানি এনে রেখে দেই বোতলগুলা। তো আমি ওকে বলছিলাম যে আমি 3 মাস আগে দিয়েছি, লাগবে না। তো মনের মধ্যে না আমার কেন জানি সন্দেহ লাগলো। তো আজকে খুললাম, আইপিএসটা সরাই ব্যাটারি চেক করলাম, এমন অবস্থা দেখেন হাজব্যান্ড যেতে না যেতেই বাসার মধ্যে, আমি যদি আর একদিন লেট করতাম তাহলে আইপিএসটা আমার নষ্ট হয়ে যেত ব্যাটারিটা। তো যা কিছু করে আল্লাহ বান্দাদের মঙ্গলের জন্যে করে। তো আইপিএসের ব্যাটারিটা চেক করে পরিষ্কার করে আগে মুছে নিলাম, নিয়ে তারপরে আইপিএসের ব্যাটারিতে পানি দিলাম। মানে ঘরেই আর কি হাজব্যান্ড থাকলে তো কত উপকার হয় বাসায় একজন গৃহিণীর, একজন বাবা, একজন মেয়ের একজন সন্তানের বাবার কত বাসায় থাকলে কত উপকার, একজন স্ত্রীর স্বামী থাকলে বাসায় কত উপকার যে হয়, সেটা যাদের আছে তারা তো বুঝে না, যাদের নাই তারাই বোঝে। তো কী আর করার, আল্লাহ আমাকে বাঁচাইছে। আর না হলে তো আমার আইপিএসটা 35,000 টাকা দিয়ে কিনেছি, নাহলে তো নষ্টই হয়ে যেত। আমি যদি আর একদিন লেট করতাম। তো ভাগ্যিস আইপিএসটা আমি এখন কি করব। তারপরে আমি নিজেই আর কি মেকারের কাজটা আমি নিজেই নিজ হাতে করলাম। আইপিএসের পানিটা চেঞ্জ করলাম, আইপিএসের আরও অন্য অন্য সমস্যা কিছু হয়েছিল সেটা তো আপনারা দেখলেন, সেগুলো ঠিক করলাম। আর আইপিএসের প্লাগটা খুলতেই না আমার একটু মানে কারেন্টে শর্টও খেয়েছিলাম। শর্ট খাওয়ার পর না কারেন্টে অনেকক্ষণ হাতটা আমার ঝিমঝিম ঝিমঝিম করলো। তো যাই হোক, তারপরে আর কি আজকে আল্লাহ আমাকে সব দিক দিয়ে বাঁচিয়েছে। তারপরে আইপিএসের মেকারের কাজটা আমি নিজেই করে নিলাম নিজ হাতে ঘরেই। আর হাজব্যান্ডরা না থাকলে যে কত কষ্ট। হাজব্যান্ড মানে যে একদিন হয়েছে যেতে না যেতেই ফুল, একদিন হয়ও নাই, যেতে না যেতে দেখেন কত বড় একটা বিপদ আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল। সেই মিস্ত্রির কাজটা আমি নিজে হাতে একাই সেরে নিলাম আইপিএসের। তো সেটা করে নিলাম, পানি দিলাম পুরো আইপিএসের ব্যাটারিটাতে পরিষ্কার করে সুন্দর করে চেক করে আইপিএসটা সব দিক দিয়ে চেক টেক করে আবার রেখে দিলাম। দিয়ে দুপুরের বেলা আজকে রান্না যে করেছি সেটার ভিডিও কিন্তু আপনাদের শেয়ার করি নাই। আজকে দুপুরে রান্না হয়েছে আমার কাঁকরোল ভাজি, পটল ভাজি, আর এখানে কাঁঠালের বিচির ভর্তা আমি বানাই নাই, বাড়িওয়ালা ভাইদের কাজের খালা ভর্তা বানালে আমার মেয়েদের দেয়। কাঁঠালের বিচির ভর্তা আমি বানাই নাই, বাড়িওয়ালা ভাইদের কাজের খালা বানাইছে সেটা আর কি। আর আমি পটল ভাজি, কাঁকরোল ভাজি আর ওই যে বাচা মাছ, নদীর যে বাচা মাছ সেটা পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল ভুনা করেছি। তো সেটা দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর তারপরে এখানে মানে গতকালকে যে বাড়িওয়ালা ভাই কাঁঠাল দিয়েছিল, মানে খাজা কাঁঠাল, সেই কাঁঠালটা না শক্ত, আমার মেয়েরা তো খায় না, আর অনেক বড় কাঁঠালটা দিয়েছে। তো গতকালকে শখ করে দুইটা কোয়া খেয়েছিলাম খুলে, তো গরম প্রচুর, তো ভাবলাম যে কাঁঠালটা বাড়িওয়ালা ভাইদের কাজের খালাকে দিয়ে একটুখানি সিদ্ধ করে নেই। তো কিছুটা আমি ফালাইও দিয়েছি, বিচিগুলা নিয়েছি। তো চিন্তা করলাম যে দেখি সিদ্ধ করি। আর আমি পাকা কাঁঠালের চেয়ে না সিদ্ধ কাঁঠালটা যদিও খাই, দুই তিনটা কোয়া খাই, কিন্তু পাকা কাঁঠালটা একেবারে খেতে ভালো লাগে না। আমার মেয়ে তো মতো আমার মেয়েরাও হয়েছে। তো আমি 10-15টা কোয়া অর্ধেক ফালাই দিয়েছি, 10-15টা কোয়া খালাকে দিয়েছিলাম। ছাদের মধ্যে পাঁচতলায় অফ ক্যামেরাতে খালা সেটা চুলায় সিদ্ধ করেছে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, দিয়ে আরও আর কি হালকা সব মশলা তরকারিতে যাই সেই মশলাগুলো দিয়ে সেই আধা পাকা কাঁঠালটা সিদ্ধ করে আমাকে দিয়ে গেল বাসায়। দুপুরে ভাত খাচ্ছিলাম, তো সেটাও একটু খেয়ে আপনাদের দেখালাম। মানে আধা পাকা বা চাউলিয়া যে কাঁঠাল সেগুলো সিদ্ধ করলে কিন্তু সে মানে পাকা সেই কাঁঠাল খাওয়া সে সিদ্ধ কাঁঠালটা কিন্তু অসম্ভব মজা লাগে। তো সেটা খেয়ে নিলাম। চিন্তা করছিলাম কাঁঠালটা ফালাই দিলাম কে, একটু খাজা কাঁঠাল যদি সিদ্ধ করে খাওয়া যেত তাহলে কিন্তু কাঁঠালটা কিন্তু ভালোই খাওয়া যেত আর কি। তো যাই হোক, কাঁঠালটা আমি অর্ধেক ফালাই দিয়েছি আর 20-15টা কোয়া খালাকে দিয়ে চুলায় সিদ্ধ করে নিয়েছি। তা সিদ্ধ করার যে খাজা কাঁঠাল এত মজা লাগে, অসম্ভব মজা লাগলো, খেয়ে নিলাম 4-5টা কোয়া। তারপরে বিকালবেলায় এই আর কি এই যে ইমানি আর কি নাসুস নিয়ে আসছে ইলমার জন্য। একটু ও বাইরে গিয়েছিল, ওর উপবৃত্তি এসেছে তো কলেজের, তো উপবৃত্তির জন্য বাইরে গিয়েছিল। এখানে ইলমার জন্য নাসুস নিয়ে আসছে আর দুইটা কোন আইসক্রিম নিয়ে আসছে, ভ্যানিলা ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার। তো সেটা আমাকে বলছে আম্মু খাও, জোর করতেছিল। যদিও আমি দামি আইসক্রিম আমার ভালো লাগে না খেতে, আমার আবার কাটি আইসক্রিমগুলো ভালো লাগে। তো খাচ্ছিলাম, খেতে খেতে বিদায় নিব ভিডিও থেকে। আল্লাহ।